সবাইকে আরও একবার আমাদের চ্যানেলে স্বাগত জানাই। শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্যপুস্তকের 33 নম্বর পৃষ্ঠার একটি গল্প। গল্পের নাম খোকনের প্রথম ছবি, লেখক বনফুল। এর আগের বিভিন্ন গল্প ও কবিতা সম্বন্ধেও আমরা এর আগে আলোচনা করেছি, তার প্লেলিস্টটা সবাই চ্যানেলের পেজের মধ্যে পেয়ে যাবে। ফিরছি মূল আলোচনায়। সর্বাগ্রে আমরা লেখক সম্বন্ধে কিছু জেনে নিই, দেখে নেওয়া যাক লেখক পরিচিতি। খোকনের প্রথম ছবি গল্পের লেখক হলেন বনফুল। এই বনফুল নামক সাহিত্যিকের প্রকৃত নাম বলাইচাঁদ মুখোপাধ্যায়, অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হলো বনফুল। তিনি ছদ্মনামে বিভিন্ন ধরনের কাব্য থেকে শুরু করে বিভিন্ন ধরনের গল্প তিনি লিখেছেন। তার জন্ম বিহারের পূর্ণিয়া নামক জেলার মণিহারিতে। সাহেবগঞ্জ স্কুলে তিনি পড়াশোনা শেষ করেছেন। 1915-তে তিনি ওই স্কুলে পড়ার সময় তার প্রথম কবিতা মালঞ্চ পত্রিকায় প্রকাশ হয়। এরপর প্রবাসী ও ভারতী পত্রিকায় তিনি বনফুল ছদ্মনামে কবিতা লেখেন। তিনি পাটনা মেডিকেল কলেজে ডাক্তারি পাশ করেন। তাঁর লেখা প্রথম উপন্যাস তৃণখণ্ড ডাক্তারি জীবনের প্রথম দিকের রচনা। অর্থাৎ তিনি যে ডাক্তারি পাশ করেছেন, তারপর তিনি যে ডাক্তারি জীবন সূচনা করেছেন, তার ওই ডাক্তারি জীবনের প্রথম দিকের রচনা হলো তৃণখণ্ড। বাংলা সাহিত্যের ক্ষুদ্রতম ছোট গল্পেরও জনক তিনি, অর্থাৎ তিনি অজস্র ক্ষুদ্রতম ছোট গল্প লিখেছেন। ছোট গল্প, নাটক, উপন্যাস, কাব্য সাহিত্যের সব শাখাতেই তিনি সমানরূপে দক্ষ। তাঁর লেখা উল্লেখযোগ্য রচনার মধ্যে আমরা পাব স্থাবর, জঙ্গম, মন্ত্রমুগ্ধ, হাটে বাজারে, শ্রীমধুসূদন, বিদ্যাসাগর প্রভৃতি। তাঁর লেখা বিদ্যাসাগরটা খুব জনপ্রিয়। আত্মজীবনীমূলক গ্রন্থ পশ্চাৎপট রবীন্দ্র পুরস্কারে সম্মানিত। অর্থাৎ এখান থেকে আরও একটা আমরা তথ্য পেলাম কি, তিনি সাহিত্যে রবীন্দ্র পুরস্কার লাভ করেছিলেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের জগত্তারিণী পদক আর ভাগলপুর ও যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে তিনি ডিলিট উপাধি লাভ করেন। এই যে ডিলিট উপাধি, এই ডিলিট উপাধি অর্থাৎ এই ডিলিটের ফুল ফর্ম হলো ডক্টরস অফ লিটারেচার। এবার আমরা প্রবেশ করব মূল গল্পের আলোচনায়। শুরু করছি মূল গল্পের আলোচনা। খোকনের প্রথম ছবি বনফুল। খোকন এখন বড় হয়েছে, ক্লাস 10-এ পড়ে। ছবি আঁকার দিকে খুব ঝোঁক হয়েছে তার। সে যখন খুব ছোট ছিল কাগজের উপর রঙিন পেন্সিল দিয়ে হিজিবিজি কাটত। তারপর ক্রমশ বড় হলো, স্কুলে গেল। স্কুলে ড্রয়িং শেখানো হতো। ড্রয়িং শিখতে লাগলো খোকন। অর্থাৎ কি না, খোকন এই অবস্থায়, যেই অবস্থায় গল্পটা বলা হচ্ছে খোকনের সম্বন্ধে, সেই অবস্থায় খোকন ক্লাস 10-এ পড়ে। খোকন ছোটোবেলা থেকেই হিজিবিজি যখন ছবি আঁকতো, তার পরবর্তী পর্যায়ে তখন সে স্কুলে ভর্তি হয়। সেখানে স্কুলের যে আঁকার ক্লাস, সেখানে আঁকা শিখতে থাকে খোকন এবং তারপরেই খোকনের আঁকার দিকে খুব একটা ঝোঁক জন্মে, অর্থাৎ আঁকার প্রতি তার একটা ইন্টারেস্ট জন্মেছে। টুল, টেবিল, চেয়ার, কলসি, কাপ, এমনকি একটা গরুও এঁকে ফেললো একদিন। অর্থাৎ কি, এই যে যে জিনিসগুলো আঁকলো তার মধ্যে দিয়ে খোকনের যে আঁকার প্রোগ্রেস, এই আঁকার প্রোগ্রেসের কথাটাই বলা হয়েছে। প্রথমে টুল, তারপরে টেবিল, তারপরে চেয়ার, তারপরে কলসি, আস্তে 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 সে একদিন গরুও এঁকে ফেললো। অর্থাৎ কি, তার আঁকার হাত থেকে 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 দৃঢ় হতে শুরু করলো। তারপর ড্রয়িং বুক থেকে কপি করে করে অনেক ছবি আঁকলো সে। ড্রয়িংয়ের যে বুক, অর্থাৎ আঁকার যে বই, সেখান থেকে অনেক কিছু সে কপি করে করে আঁকতে লাগলো, নানা রকমের ছবি। যেখানেই সে ছবি দেখতো দেখে দেখে এঁকে ফেলতো, যেখানে সে ছবি দেখতো সে কী করতো না, দেখে দেখে এঁকে ফেলতো। একদিন তার ড্রয়িংয়ের মাস্টারমশাই বললেন, প্রকৃতি থেকে ছবি আঁকো। তারপর একদিন খোকনের ড্রয়িংয়ের মাস্টারমশাই বলল যে তুমি প্রকৃতি দেখে ছবি আঁকো, অর্থাৎ কি প্রকৃতির যে বিভিন্ন উপাদান, এই উপাদানগুলোকে দেখে দেখে ছবি আঁকো। সেই জন্য এখানে বলেছে প্রকৃতি থেকে ছবি আঁকো। খোকন জিজ্ঞাসা করলে, প্রকৃতি থেকে? হ্যাঁ, তোমার চারপাশে তো অনেক ছবি ছড়িয়ে আছে, সেগুলো দেখে দেখে আঁকো না এবার। তোমার বাড়ির সামনেই তো চমৎকার গাছ আছে একটা, তার ছবিটা এঁকে ফেলো একদিন। অর্থাৎ তাকে আঁকার মাস্টার বলল যে হ্যাঁ, তুমি প্রকৃতি থেকেই ছবি আঁকো, তোমার বাড়ির সামনে যে গাছ আছে বড় সেটা দেখে ছবি আঁকো, প্রকৃতির বিভিন্ন উপাদানকে তোমার ছবির মাধ্যমে ফুটিয়ে তোলো। খোকন সত্যি সত্যি এঁকে ফেললো একদিন ইউক্যালিপটাস গাছটাকে। এখান থেকে আমরা একটা প্রশ্ন পাবো যে খোকনের বাড়ির সামনে কিসের গাছ আছে? উত্তর হবে ইউক্যালিপটাস। মাস্টারমশাই বললেন, চমৎকার হয়েছে, আরও আঁকো। তোমাদের বাড়ির ছাদ থেকে যে পুলটা দেখা যায় সেটা আঁকতে পারো? পারবো। পুলের ছবিটা দেখেও খুব প্রশংসা করলেন মাস্টারমশাই। অর্থাৎ আস্তে আস্তে খোকনের আঁকার যে দক্ষতা সেটা যেন আরও চূড়ান্ত পর্যায়ে যেতে লাগলো। বললেন, চারপাশে যা দেখবে এঁকে ফেলবে। অর্থাৎ খোকনকে আঁকার মাস্টারমশাই পরামর্শ দিলেন যে তুমি তোমার চারপাশে পারিপার্শ্বিক দিকে যা দেখবে তা এঁকে ফেলবে, খুব বড় চিত্রকর হবে তুমি। অর্থাৎ এখানে খোকনের মাস্টারমশাই খোকনকে উপদেশ দিয়ে বললেন বা আশীর্বাদ করে বললেন, তুমি একদিন খুব বড় চিত্রকর হবে। খোকন মহা উৎসাহে আঁকতে লাগলো ছবি, কিন্তু কিছুদিন পরে সে নিজেই বুঝতে পারলো ঠিক হচ্ছে না। সূর্যের যে ছবিটা এঁকেছে সেটা তো সূর্যের মতো নয়, সূর্যের দীপ্তি তো ছবিতে ফোটেনি। গোলাপ ফুলের ছবিতে কি গোলাপ ফুলের সৌন্দর্য ফোটাতে পেরেছে সে? পারেনি। প্রকৃতির ছবি ঠিক আঁকা যায় না। একদিন তো মেঘের ছবি আঁকতে আঁকতে গিয়ে বেকুব হয়ে গেল খোকন। একদিন সে দেখল আকাশের একটা মেঘ হাতির মতো, ঠিক যেন একটা হাতি পেছনে দুপায়ে ভর করে সুঁড় তুলে আছে। খোকন তাড়াতাড়ি তার ড্রয়িং খাতায় ছবিটা আঁকতে লাগলো। আঁকা শেষ হবার পর মিলিয়ে দেখতে গেল ঠিক হয়েছে কিনা। গিয়ে দেখে হাতি নেই, প্রকাণ্ড একটা কুমির শুয়ে আছে, হাতি কুমির হয়ে গেছে। অর্থাৎ কি, না, এই যে বিভিন্ন ধরনের প্রকৃতির উপাদানের ছবি, এটা আঁকতে গিয়ে খোকন উপলব্ধি করলো যে সে যেন ঠিক প্রকৃতির উপাদানগুলোকে ঠিকঠাকভাবে তার আঁকায় ইউটিলাইজ করতে পারেনি, ফুটিয়ে তুলতে পারেনি। সেই জন্য এখানে তার মনে যে সংশয়টা জন্মেছে সেটা একদম ঠিক। এই যে সূর্যের দীপ্তিটা সূর্যের মতো নয়, গোলাপ ফুলের ছবিতে ঠিক গোলাপের সৌন্দর্য প্রকাশ পাচ্ছে না, আবার মেঘের ছবি আঁকতে গিয়ে তার ভিন্নতা দেখা দিচ্ছে। এই যে বিভিন্ন ধরনের উপাদানের ভিন্নতা, এটা যেন খোকনের মনকে আরও একবার নাড়িয়ে তুলেছে, আরও একবার প্রমাণ করে দিয়েছে যে প্রকৃতির ছবিটা কোনোদিনই খাতায় আঁকা যায় না, প্রকৃতির ছবিটা প্রকৃতির মতোই হয়। খোকনের বাবার একজন বন্ধু বিখ্যাত চিত্রকর, তিনি লখনৌ শহরে থাকেন। একদিন তিনি খোকনদের বাড়িতে এলেন। অর্থাৎ কি না, খোকনের বাবা তার যে বন্ধু যিনি একজন চিত্রকর, অর্থাৎ যিনি আঁকায় পারদর্শী বা অঙ্কন বিদ্যাতে যিনি পারদর্শী, তিনি লখনৌ শহরে থাকেন। একদিন খোকনদের বাড়িতে এলেন। কোন খোকন? যেই খোকন খুব আঁকতে ভালোবাসেন। খোকনের বাবা তাকে বললেন, খোকনও ছবি আঁকছে, তাই নাকি? দেখি দেখি। খোকন সগর্বে তার ড্রয়িং খাতাগুলো নিয়ে এলো। অর্থাৎ কি না, খোকনের বাবা যখন খোকনের বাবার বন্ধুকে বলল যে আমাদের খোকন অর্থাৎ তার ছেলে এখন ছবি আঁকছে, অর্থাৎ ছবি আঁকতে ভালোবাসে, ছবি আঁকা শিখেছে, ছবি আঁকছে, এইটা দেখে খোকনের বাবার বন্ধু আগ্রহ প্রকাশ করে বলল যে সে খোকনের যে আঁকা ছবি, খোকনের যে হাতের কাজ, সেগুলোকে সে একবার দেখতে চায়। তাই খোকন সগর্বে ড্রয়িং খাতাগুলো নিয়ে এলো। কার কাছে? খোকনের বাবার বন্ধুর কাছে। ওরে বাস, অনেক ছবি এঁকেছো দেখছি। একে একে উল্টে বললেন, তোমার ছবি কই? এ তো সব কপি করেছো। অর্থাৎ খোকনের বাবার বন্ধু যখন খোকনের আঁকা ছবিগুলো দেখতে লাগলো, তখন দেখলো যে পরিমাণে অনেকগুলো, কিন্তু সেখানে খোকনের নিজস্ব ভাবনা কোথাও ফুটে ওঠেনি। খোকন কোথাও না কোথাও গিয়ে কোনো না কোনো কিছু থেকে তার ছবিগুলোকে কপি করেছে। তাই খোকনের নিজস্ব ভাবনার বহিঃপ্রকাশ কোথাও লক্ষ্য করা যায়নি। তুমি বড় হয়ে ক্যামেরা নিয়ে যদি এদের ফটো তোলো তাহলে এগুলো আরও নিখুঁত হবে। এগুলো সব নকল করা ছবি, তোমার নিজের আঁকা ছবি কই? অর্থাৎ আমরা যেমন ক্যামেরায় কোনো কিছু ছবিকে বন্দি করলে ঠিক যেমন থাকে তেমনভাবেই বন্দি হয়, ঠিক তেমনই যেহেতু সে দেখে দেখে ছবি আঁকছে, তাই খোকনের বাবার বন্ধুর কোথাও না কোথাও গিয়ে মনে হয়েছে এই যে দেখে দেখে আঁকা ছবিটা, এর মধ্যে যেন চিত্রকরের কোনো নিজস্বতা থাকে না, চিত্রকর সেই জিনিসটাকে দেখে কপি করে, এটা থেকে ক্যামেরায় তোলা ছবি আরও নিখুঁত হয়। তাই তার নিজস্বতা যেহেতু থাকে না, সেজন্য খোকনের বাবার বন্ধু খোকনকে জিজ্ঞাসা করলো, তোমার নিজের আঁকা ছবি কই?
খোকন অবাক হয়ে গেল, নিজের আঁকা ছবি তা কী করে আঁকবো? চোখ বুজে বসে কল্পনা করো, কল্পনায় যা দেখবে সেটাই এঁকে ফেলো। অর্থাৎ কি না, তুমি চোখ বুজে বসে কল্পনা করে তুমি যেটা দেখবে সেটাই আঁকো, সেটাই হবে তোমার নিজের আঁকা ছবি। চিত্রকর চলে গেলেন, অর্থাৎ খোকনের বাবার বন্ধু ওই স্থান থেকে প্রস্থান করলেন, মানে তাদের বাড়ি থেকে সে তার নিজের জায়গায় চলে গেল। খোকন একদিন নিজের ঘরে চোখ বুজে বসে রইল। অন্ধকার ছাড়া আর কিছু দেখতে পেল না সে। খোকন ঠিক করলো এই অন্ধকারেরই ছবি আঁকবে। খোকন যখন তার নিজের জ্ঞানচক্ষুকে উদয় করছে, খোকন যখন তার নিজের মনটাকে প্রস্ফুটিত করে দেখছে যে তার নিজস্বতাটা কোথায়, তখন সে দেখতে পেল, সে সবার প্রথমে কিছু খুঁজে পেল না, একটা কালো ঘন অন্ধকার। সে ভাবলো যে এটাই তার নিজস্বতা, সে এটারই ছবি আঁকবে। তারপর সে কী করলো, এই অন্ধকারেরই ছবি এঁকে ফেললো। কালো রঙ আর তুলি নিয়ে শুরু করে দিল আঁকতে। ড্রয়িং খাতার একটা পাতা কালো রঙে ভরে গেল। অর্থাৎ কি, ড্রয়িং খাতার একটা পাতা, খোকনের যে ভাবনা, একটা চোখ বুজিয়ে থাকা, মানে দুটো চোখকেই যদি আমরা বুজিয়ে থাকি, তাহলে সবার প্রথমে আমরা যে অন্ধকারটা দেখতে পাবো সেটা আমাদের প্রথম কল্পনা, তাই সেটা ছবি আঁকলো। তারপর যদি আমরা কোনো ব্যক্তিকে, ধরো কাকেও আমরা মনে করছি, তার আমরা ছবি আঁকতে পারবো। আমরা মানে ছবি আঁকতে পারবো মানে এখানে আমরা তার ছবিটাকে মনে তুলে ধরতে পারবো। সেটা হতে পারে এমন কোনো ব্যক্তি যে আমাদের কাছে নেই, দূরে আছে, সেটা হতে পারে অন্য কোনো কিছুর যেটা আমাদের কাছে নেই, দূরে আছে, সেটা হতে পারে এমন কিছু যেটা আমাদের স্বপ্নময় কল্পনা। ঠিক সেই জিনিসটার মাধ্যম দিয়েই আমাদের নিজস্বতা প্রকাশ পায়। সেই জন্য খোকনের প্রথম চোখ বুজিয়ে থাকা যে ঘন কালো অন্ধকার, সেটারই ছবি খোকন এঁকে ফেললো। তারপর সেটার দিকে এক দৃষ্টিতে চেয়ে রইল খোকন। তারপর কী করলো না, সে অন্ধকারের যে আঁকা সেটার দিকে এক দৃষ্টিতে খোকন চেয়ে রইল। এটা কীরকম ছবি হলো? এক দৃষ্টিতে চেয়ে রইল। তবু যদিও খোকন ভাবছে যে আমি তো গোটা খাতাটাকে কালো রঙে ভরে দিলাম, এটা আবার কোন ধরনের ছবি, তবুও সে কিন্তু ওই আঁকাটার দিকে এক দৃষ্টিতে চেয়ে রইল। তারপর হঠাৎ দেখতে পেল ওই কালোর ভেতরেই একটা মুখ রয়েছে। তারপর খোকন হঠাৎই দেখতে পেল কি না, ওই কালোর ভেতরে একটা মুখ রয়েছে, চোখও আছে, অদ্ভুত হাসি সে চোখে। ওই যে খোকনের নিজস্ব কল্পনা, অর্থাৎ ওই ঘন কালো অন্ধকার, সেটাকে এঁকে ফেলার পর খোকন যেন তার জীবনের প্রথম উপলব্ধিটা টের পেল, প্রথম অনুভূতিটা টের পেল, প্রথম পার্সোনালিটিস, প্রথম যে নিজস্বতা সেটা সে টের পেল। তাই সে যেন সেই ঘন কালো অন্ধকারের মধ্যেও একটা সুন্দর হাসি মাখা চোখ, মুখের ছবি সে যেন খুঁজে পেল, সেটাকেই সে আঁকলো।
নিজের প্রথম সৃষ্টির দিকে অবাক হয়ে চেয়ে রইল খোকন। অর্থাৎ এইভাবেই খোকনের প্রথম পরিকল্পনা, খোকনের প্রথম নিজস্বতা, খোকনের প্রথম ব্যক্তিত্ববোধ, খোকনের প্রথম চেতনা, খোকনের প্রথম নিজস্ব চিন্তাভাবনা প্রকাশ পেল তার ছবির মাধ্যমে, যেটা ঠিক একটা প্রকৃত চিত্রকরের থাকা উচিত। আমরা যদি কোনো কিছু দেখে ছবি আঁকি তাহলে আমরা সেটার পরিকল্পনাটাকে নিজের খাতায় বাস্তবায়িত করতে পারি না, কারণ আমাদেরকে সেটা কপি করে লিখতে হয়, কপি করে আঁকতে হয়। যদি আমরা কখনো নিজের মতো করে কোনো ছবি আঁকি, নিজের ভাবনা চিন্তার কোনো ছবি আঁকি, সেখানে আমাদের নিজস্ব পরিকল্পনাটা প্রকাশ পায়, আমাদের নিজস্ব দৃষ্টিভঙ্গিটা প্রকাশ পায়। ঠিক সেই রকমভাবে আমরা যদি কোনো একটা গল্প লিখি, আমরা কোনো একটা গল্প লিখলে আমাদের নিজস্ব চিন্তাভাবনা সেখানে প্রকাশ পায়, কিন্তু আমরা যদি কোনো বই দেখে কপি করে করে খাতায় লিখি তাহলে সেখানে আমাদের নিজস্ব পরিকল্পনা থাকে না। আমাদেরকে সেই যে লেখা, সেই লেখার পরিসরের মধ্যেই আমাদেরকে আবদ্ধ থাকতে হয়। এভাবেই আমাদের কখনো নিজস্বতা প্রকাশ পায় না। এই যে টোটাল গল্প, এই টোটাল গল্পের মাধ্যমে একটা জিনিসই প্রকাশ করতে হলো যে তোমার নিজের মন যেটা চায়, তোমার নিজের ব্যক্তিত্ববোধ, তোমার নিজের নিজস্বতা, সেটাকে তোমার জীবনে সবার প্রথম প্রাধান্য দেওয়া উচিত। তারপর বাকি আমরা যদি কোনো কিছুকে আমরা যদি কপি করি, কোনো কারো যদি পার্সোনালিটিস কপি করি, সেটা হতে পারে ভালো মানুষ, হতে পারে খারাপ মানুষ, কিন্তু তাহলে আমাদের নিজস্বতা সেখানে থাকে না। আমি ব্যক্তিগত দিক দিয়ে কী তৈরি হচ্ছে, আমার ব্যক্তিগত বোধ কী, আমার ব্যক্তিগত চেতনা কী, সেটা আমি কখনোই সেভাবে প্রস্ফুটিত করতে পারি না। একটা শিশুকে যদি ছোটোবেলা থেকে নানান ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে বড় হতে হয়, তাহলে সে আস্তে আস্তে জীবনের যে কঠিন সত্য সেটার মর্মতাকে উপলব্ধি করতে পারে। যদি কোনো দিন কখনো ওই শিশুটা কঠিন সত্য দিয়ে না বড় হয়ে যদি সমস্ত সময়ই প্যাম্পার্ড, অর্থাৎ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেতে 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 বড় হয়, তখন কিন্তু সে তার জীবনের যে হার্ডওয়ার্ক, জীবনের যে কঠিন পরিশ্রম, নিরলস অধ্যবসায়, সেটা কখনো সে টের পায় না। এই সামগ্রিক গল্পটার মধ্যম দিয়ে লেখক অর্থাৎ বনফুল ওরফে বলাইচাঁদ মুখোপাধ্যায় এই বার্তাটাকে আমাদের মধ্যে ছড়িয়ে দিতে চাইলেন। এখানেই শেষ হলো আমাদের আজকের গল্পের সামগ্রিক আলোচনা। আশা করছি সবাই ঠিকঠাকভাবে বুঝতে পেরেছো। যারা যারা এখনও বুঝতে পারোনি, তোমরা যে যে অংশে বুঝতে পারোনি সেই অংশটা স্কিপ করে আরেকবার বুঝে নাও, দরকার হয় আরেকবার পুরো ভিডিওটা দেখে নাও। তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তোমরা কমেন্টে লেখো, আমি অন্য একটি ভিডিওর মাধ্যমে অন্য একটা পর্বের সাহায্যে তোমাদের সমস্ত সমস্যাকে দূর করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে, এবং ভিডিওটিকে বাকিদের মধ্যে শেয়ার করে দাও যাতে অন্যান্যরা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি বাজিয়ে দাও যাতে ভবিষ্যতে আরও এরকম অন্যান্য ধরনের ভিডিও তোমরা সবার আগে পেতে পারো। সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের সঙ্গে থেকো, ধন্যবাদ। আর হ্যাঁ, হোমওয়ার্কের প্রশ্নটা কমেন্টে জানিয়ে দাও তাড়াতাড়ি।